আরজিকর ধর্ষণ, খুন এবং আর্থিক দুর্নীতি এই দুই মামলায় CBI এর হাতে গ্রেপ্তার হয়েছেন হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এর মধ্যে ধর্ষণ ও খুনের মামলায় জামিন পেলেও আর্থিক দুর্নীতির মামলায় এখনও পর্যন্ত জেলবন্দি তিনি। এবার সেই সন্দীপ ঘোষের আইনজীবী আদালতের ভর্ৎসনার মুখে পড়লেন। এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়। CBI এর আলিপুর আদালতে ভর্ৎসিত আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতি কাণ্ডে ধৃত সন্দীপ ঘোষের আইনজীবী। CBI মামলা সম্পর্কিত সমস্ত নথি দেয়নি এই দাবি করে এদিন সন্দীপের আইনজীবী আদালতে গলার স্বর চড়ান। তার জেরেই বিচারকের ভর্ৎসনার মুখে পড়েন তিনি। বিচারক সন্দীপ ঘোষের আইনজীবীকে উদ্দেশ্য করে বলেন, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, সেজন্য গলার স্বর চড়াবেন না। গলার স্বর চড়ালে আমিও চড়াতে পারি। তিনি আরও বলেন, CBI কে আদালতে এভাবে বলতে পারেন না, আপনার সমস্ত অভিযোগ সত্যি নয়। সাক্ষীর কিছু মন্তব্যের নথি পাওয়া যায়নি। CBI এর আইনজীবী জানান, তিনি ওই নথিগুলি মঙ্গলবার জমা দেবেন, কিন্তু বিচারক নির্দেশ দেন এদিন চারটের মধ্যে আদালতে CBI কে ওই নথি জমা করতে হবে। উল্লেখ্য, আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ। অ্যাকচুয়ালি আরজিকর ধর্ষণ খুন কাণ্ডের পরেই প্রকাশ্যে আসে সন্দীপ ঘোষের জামানায় হাসপাতালের অন্দরে হওয়া নানান দুর্নীতির অভিযোগ। পরবর্তীতে এই মামলার তদন্তভার পায় CBI. গ্রেপ্তার হয় প্রাক্তন অধ্যক্ষ সহ আরও পাঁচজন। এই মামলার বিচারে কোনো দেরি চাইছে না কলকাতা হাইকোর্ট। মামলাটির ট্রায়ালের জন্য সাত দিনের সময় বেঁধে দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। গত শুক্রবার সেই সময়সীমা ডিভিশন বেঞ্চ আরও চার দিন বাড়িয়ে দেয়। এর ফলে সাময়িক স্বস্তি পান সন্দীপ ঘোষ সহ বাকি অভিযুক্তরা। বিচারপতি জয়মাল্য বাগচির নেতৃত্বাধীন বেঞ্চের নির্দেশ ছিল, গত শনি এবং রবিবার এই মামলার পাঁচ অভিযুক্তের আইনজীবীদের নিজাম প্যালেসে CBI অফিসে যেতে হবে। সেখানে তাদের হাতে তুলে দেওয়া মামলা সংক্রান্ত নথিপত্রের সঙ্গে CBI এর কাছে থাকা সব নথি মিলিয়ে দেখবেন আইনজীবীরা। তাদের পাতার নাম্বার দেওয়া থেকে ইন্ডেক্স তৈরি যে সমস্ত প্রশ্ন অভিযুক্তদের রয়েছে তার সমাধান করতে হবে CBI কেই। সোমবার নিম্ন আদালতে অভিযুক্তদের আইনজীবীদের বক্তব্য জানাতে নির্দেশ দেওয়া হয়। এবার এই মামলাতেই চরম ভর্ৎসনার মুখে পড়ল সন্দীপ ঘোষের আইনজীবী।